এসএসসি দুই হাজার পঁচিশ পরীক্ষার্থীরা, তোমাদের দিনাজপুর বোর্ডের রসায়ন ক সেটের এমসিকিউ সমাধান পথ থেকে মিলে নাও ভালো করে। দেখো, একের উত্তর হবে খ ইথার, তারপরে দুইয়ের উত্তর হবে এখানে ছোট গ প্রোটন, তারপরে এখানে তিনের উত্তর হবে বড় গ, চারের উত্তর হবে ক, পাঁচের উত্তর হবে ছোট গ ফোর, তারপরে ছয়ের উত্তর হবে ক ট্রেন, তারপরে দেখো সাতের উত্তর হবে ক এক ও দুই, আটের উত্তর হবে ছোট গ, নয়ের উত্তর হবে ক এক ও দুই, দশের উত্তর হবে ছোট গ। এরপরে পেজে আমরা চলে যাই। এরপরে লক্ষ্য করো এখানে এগারোর উত্তর হবে তোমাদের এখানে ছোট গ ফাইভ, তারপরে বারোর উত্তর হবে খ অ্যালুমিনিয়াম, তারপরে তেরোর উত্তর হবে বড় গ, চোদ্দ হবে এখানে ক, পনেরোর উত্তর হবে তোমাদের খ, ষোলোর উত্তর হবে বড় গ, সতেরো হবে বড় গ এক দুই ও তিন, আঠারোর উত্তর হবে এখানে ক তিন পার্সেন্ট, তারপরে উনিশের উত্তর হবে খ সতেরো, বিশের উত্তর হবে গ দুই ও তিন, একুশের উত্তর হবে ক, বাইশের উত্তর হবে বড় গ, তেইশের উত্তর হবে খ, চব্বিশের উত্তর হবে ছোট গ, পঁচিশের উত্তর হবে খ। তো এটা ছিল দিনাজপুর বোর্ডের এমসিকিউ সমাধান রসায়ন। আমরা এক এক করে প্রত্যেক বোর্ডের এমসিকিউগুলো সমাধান দিয়ে দিব। আর তোমরা পরবর্তী সাজেশনগুলো পেতে প্রত্যেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।